একসাথে যুবক ভাইরা ইসলামের সঙ্গীত নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইবো এখন। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি
আমি
না তাহলে গাওয়া যাবে না বুঝছি, গাইবেন আপনারা?
না, তাহলে গাওয়া যাবে না। গাইবেন আপনারা?
তাহলে গাবো, বলেন না।
বলেন না।
আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখের, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালামে দরুদ। বলেন না, আমার রোগের সকল ওষুধ। মাশাআল্লাহ, ও খুব ভালো গাইতেছে, জোরে কর মারহাবা। আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর, আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালামে দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন, হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। একসাথে আমি নবীজির পাগল, আমি মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দিও, জোরে বলেন আমিন। জীবনে একবার হলেও আমার নবীর দিদার আল্লাহ তুমি নসিব করে দিও, সকলে জোরে জোরে বলেন আমিন। আল্লামা সাইদি রহমাতুল্লাহ এই বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র কিংবদন্তি ছিলেন, জালেমের বিরুদ্ধে একজন লড়াকু সৈনিক ছিলেন, জোরে বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক না ঠিক?
ওনার কথা শুনলেই জালেমেরা ভয় পেত, ওনার কথা শুনলেই বাতিলা থরথর করে কাঁপতো, ঠিক না ঠিক?
শুনলেই জালেমেরা ভয় পেত, ওনার কথা শুনলেই বাতিরা থর থর করে কাঁপতো, ঠিক না ঠিক?
সে আল্লামা সাইদি রহমতুল্লাহকে সহ্য তারা করতে পারে নাই, কিন্তু আমাদের অন্তর থেকে ভালোবাসাও কমাতে পারে তাই ইনজেকশন সাথে বিষ দিয়ে শহীদ করে দিল আল্লামা সাইদি রহমতুল্লাহকে।
সে আল্লামা সাইদি রহমতুল্লাহকে সহ্য তারা করতে পারে নাই, কিন্তু আমাদের অন্তর থেকে ভালোবাসা পারে। তাই সাথে বিষ দিয়ে শহীদ করে দিল আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি।
শহীদ করলে কি হবে? আল্লাহর কাছে আল্লামা সাইদির দাম আছে, আমাদের কাছেও দাম আছে।
শহীদ করলে কি হবে? আল্লাহর কাছে আল্লামা সাইদির দাম, আমাদের কাছে দাম আছে।
শহীদ করেছিল আল্লামা সাইদিকে, যারা শহীদ হয়ে যারা মরে যায় না।
শহীদ করেছিল আল্লামা সাইদিকে, যারা শহীদ যারা মরে যায় না।
তাই আল্লাহর কোরআনের আয়াত হচ্ছে এটা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
তাই আল্লাহর কোরআন আয়াত হচ্ছে এটা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
তাই আমি লিখেছিলাম, আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কি না?
তাই লিখেছিলাম, আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ ঠিক কিনা?
কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আল্লাহুম্মা আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাইদির কবরগুলা, আল্লাহ আল্লামা সাইদির কবর জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জুড়ে বলেন আমিন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।